ব্যারিস্টার তুরিন_আফরোজ কে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের এই গ্রেপ্তার টিমের পরিকল্পনা আমি সহ আমার অন্যান্য অফিসাররা এবং আমাদের অফিসার ইনচার্জ পশ্চিম থানা, তার নেতৃত্বে আমাদের একটা টিম গিয়ে তার বাসা থেকে, তার বাসা হচ্ছে আপনার 3 নম্বর সেক্টরের 11 নম্বর রোডের 15 নম্বর বাসা থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আমাদের পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। সেটি মামলা হচ্ছে মামলা নম্বর 57, 27 মার্চ 2025-এ মামলাটি রুজু হয়।
মোবাইলটা বেশি
মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে
এই ভাই মোবাইলটা বেশি দেখে দিচ্ছেন।
রাশেদ, লাইভ চলে, হ্যাঁ।
পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নামীয় আসামি 30 নম্বর আসামি উনি এই মাসে আমরা গ্রেপ্তার করেছি। কিন্তু নীলফামারীতে আমরা যতটুকু শুনেছি সেখানেও আরও তার বিরুদ্ধে মামলা রয়েছে। আমাদের অপারেশন টিম যখন আমাদের অফিসার ইনচার্জ জনাব হাফিজুর রহমান পিপিএম, ওনার নেতৃত্বে যখন ওনার বাসায় অপারেশন হয়, অপারেশনকালীন তার ল্যাপটপ এবং তার মোবাইল ফোন আমরা চেক করে দেখেছি। যেখানে দেখে আমাদের তার মোবাইলে, তার ফেসবুকে অনেকগুলো সরকার বিরোধী অনেক প্রচারণা রয়েছে। সেই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তীতে এই বিষয়ে কি আইনি ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা গ্রহণ করবো। এই অপারেশনের কাজে আমাদের ডিএমপির মাননীয় police commissioner Sajed Ali, additional police commissioner crime and officer, অন্যান্য অফিসাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের উত্তরা ডিভিশনে আমাদের পুলিশের আমি সহ অন্যান্য আমার অফিসার ইনচার্জ সহ আরও এডিসি, এসি রয়েছে, তাদের সহযোগিতায় আমরা এই টিমকে পাঠিয়ে আজকের টিমকে অভিযানে নেতৃত্ব দিয়েছে আমাদের অফিসার ইনচার্জ পশ্চিম থানা হাফিজুর রহমান। গিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছি আমরা এখন থানায়, উনি হানার আমাদের হেফাজতে রয়েছে। আগামীকাল আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। এটি আমাদের একটা সাকসেসফুল আমরা মনে করি যে অপারেশন। আপনাদেরকে ধন্যবাদ।
ভাইয়া, আপনি আপনি বললেন যে।
এ পর্যন্ত তার বিরুদ্ধে কতগুলো মামলা রয়েছে জানতে পেরেছেন কিনা? আর গ্রেফতারকালে তার কাছ থেকে কোনো আলামত বা কোনো কিছু জব্দ করা সম্ভব হয়েছে কিনা, আগ্নেয়াস্ত্র বা অন্যান্য কিছু, যদি একটু
কি অবস্থা দেখছেন?
আমরা বলেছি যে আমরা ওই মোবাইল, তার ব্যবহৃত মোবাইল ফোনটি জব্দ করেছি, ল্যাপটপ একটা জব্দ করেছি।
ক্লিয়ার করতেন।
আর অন্যান্য মামলার ব্যাপারে যেটা বলছিলেন, আমাদের এইখানে একটি মামলা তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময়ের ঘটনায় ওই বলেছি আমি যে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে জখম করেছে একজন ছাত্র, ওনার নাম হচ্ছে জনাব আব্দুল জব্বার, বয়স হবে 21 বছর। আর অন্যান্য আমি বলেছি যে আরো অনেক মামলা থাকতে পারে, সেটা হচ্ছে নীলফামারীতে আমরা যত শুনেছি, আমি কনফার্ম না, সেখানেও মামলা হয়েছে তার বিরুদ্ধে।